হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটা ফেমাস মানে কি বাংলা গান, যেটা কিনা ওই রাধাকৃষ্ণের সম্পর্ককে নিয়ে, রাধাকৃষ্ণ তো ফেমাস তাই না, তো সেই সম্পর্ককে নিয়ে ওই ননদিনী পাহারাতে যাচ্ছে, সেটা নিয়ে একটা গান বেরিয়েছে, খুব ভালো লাগে গানের লিরিক্স কটা। তো চলো একটুখানি ট্রাই করি। সবসময় আমি হিন্দি গান করি, অনেকেরই একটু একটু আপত্তি থাকে, শুধু তুমি বাংলা গান খুব কম করো, করো বাট খুব কম করো। চলো আজকে একটা বাংলা গান করি। অর্ধেক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। অর্ধেক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার নীল যমুনার নিকষ আধার, কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশের বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। হেভি লাগে গানটা। যাই হোক, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো চলো, গান করা হয়ে গেল, গান শোনা হয়ে গেল, এবার ভিডিওর মধ্যে ঢুকি। মঞ্জুলিকা, আমি মঞ্জুলিকা, যেতে দিবি না বাবা। এই যখন প্রথম ভুলভুলাইয়া বের হয়, এত ভয় পাইছিলাম, এত ভয় পাইছিলাম, বাপরে বাপ, সে ধারণার বাইরে। মানে আর আমি ওই গলার আওয়াজটা ভীষণ, এখন তো মানে হালকার উপরে করলাম, আমি পুরো ওই যে মঞ্জুলিকার যে গলার আওয়াজটা বিদ্যা বালানের লিপসিংয়ে যে গলার আওয়াজটা ছিল, আমি ওটা পুরোটা নকল করতে পারতাম, আর নিজে বলে নিজেই ভয় পেতাম। তো আজকে একজন বলছে, মানে ওই নাচনি, উনি যোগা টিচার না, উনি বডি নাচানোর টিচার। তো এবার সে নিজেকে বলছে আমি তো এখন মঞ্জুলিকা হয়ে গেছি, হি হি করে হেসে দেয়, এক একটা কথা বলে আর হি হি করে হেসে দেয়। এটা হচ্ছে নির্লজ্জতার সাইন, এটা হচ্ছে নির্লজ্জতার লক্ষণ। তা বলি কি বৌদি, তুমি মঞ্জুলিকা না, তুমি মঞ্জুলিকা না, তুমি হচ্ছে চন্দ্রমুখী, বুঝছো? তুমি হচ্ছে চন্দ্রমুখী, তুমি নিজেকে মঞ্জুলিকা বলবা না। ভূত তুমি না, তোমার সশরীরে তুমি তো আত্মা না, তো তোমাকে তো দেখতে পাচ্ছি না, তোমার যে ক্যারেক্টারটা সেটা অনেকটা চন্দ্রমুখীর সঙ্গে মিল খায়। তো নিজেকে চন্দ্রমুখী বলো। ইয়ে কিসকি হ্যায় আহট, ইয়ে কিসকা হ্যায় সায়া, হুই দিল মে দস্তক, ইহা কন আয়া। হ্যাঁ, এই গানটা করবা, এই বইটা দেখবা, এইটা শুনবা। হাম পে ये কিসনে हरा रंग डाला, खुशी ने हमारी हमें मार डाला, আল্লাহ মার ডালা। এই গানটা করবা, তাহলে খুব শ্যুট করবে, ঠিক আছে? তো যাই হোক, ব্রেকফাস্ট খাচ্ছে, তারপরে ডিনার করছে। প্রথমে ডিনার দিয়ে ভিডিও শুরু হলো। বাপরে বাপ, সত্যি সত্যি ওই চোখের কালা, থোবনার কালা, কিছুতেই কোনো মোবাইলের ফিল্টারও ঢাকতে পারছে না কিন্তু। হ্যাঁ, কোনো মোবাইলের ফিল্টার দেখবে, আমাদের বেশিরভাগ ফিল্টার কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে থাকে। আর যখন ওই মনু প্রথম ভিডিওটা করেছিল ফেসবুকে, সেটা কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে করেছিল, আর তার কারণেই অরিজিনাল চেহারাটা, অরিজিনাল যে গায়ের কালার, সেটা কিন্তু বেরিয়ে গেছিলো। না, আমি এখানে কালার শেমিং করছি না, কিন্তু নিজেকে নিজে যেইভাবে আমাদের সামনে প্রেজেন্ট করে, 40 বছর বয়সে এইভাবে নিজেকে ধরে রেখেছি, কম বড় কথা বলো? চেহারা ভারী হওয়ার জন্য এখনকার দিনে আর বয়স হওয়া লাগে না। আমরা দেখি কীরকমভাবে অল্প অল্প বয়সের ছেলেমেয়েরা অতিরিক্ত ডেভেলপ চেহারার কারণে তারা সাফার করে। নিজেদের পারিপার্শ্বিক পরিস্থিতির কথা আমি বলছি না যে কেউ বডি শেমিং করছে, নিজেদের শরীরের মধ্যেই তারা অনেক কিছু নিয়ে সাফার করে, ঠিক আছে? তো 40 বছর হওয়া লাগে না গায়ে মেদ হওয়ার জন্য। তো যেহেতু নিজেকে নিজে বারবার এরকম বলতে থাকে, সেই কারণেই বলা। তো সত্যি সত্যি বোঝা যাচ্ছে যে চোখের মধ্যে যে কিভাবে মানে কালি পড়েছে, ওপরের চোখে, নিচের, মানে পুরো একেবারে dark circle, under eyes dark circle না, পুরো আইস ধরেই ডার্ক সার্কেল। আর এইসব জায়গাতে যখন এরকম এরকম করে, তখন এইসব জায়গাও যে চোপড়াটাও যে কালা, সেটাও বোঝা যায়, ঠিক আছে? তো নিজেকে ওই আলট্রা মডার্ন সাজাতে গিয়ে যে কি করছে, ঘেমে যাচ্ছে, এক্সারসাইজ করতে করতে ঘেমে যাচ্ছে, তাও চুলগুলিকে বাজছে না। মানে সব সময় ওকে একেবারে মানে প্রেজেন্টেবল থাকতে হবে, যে যে কোনো রকম এইভাবে ধরবো, ওইভাবে ধরবো, এইভাবে ধরবো, এরকমভাবে ধরবো, সেই কারণে ঘামছে, তারপরেও চুলগুলিকে ছেড়ে রেখেছে। কি আদি খিল্লা, তাই না? মনে হয় সুন্দর চুল শুধু ওরই আছে। হ্যাঁ, চুল সুন্দর, কিন্তু শুধু কি ওরই আছে? আরও বহু মানুষের এরকম চুল আছে। তো যাই হোক বন্ধুরা, আগের দিন রাত্রেবেলার থেকে ভ্লগ শুরু করেছে ও, এখন থেকে ভ্লগ দেওয়া শুরু করেছে। স্টক শেষ, যোগা দেখানোর স্টক শেষ, বুঝতে পেরেছো তো? এখন ধীরে ধীরে ভ্লগিংয়ের মধ্যে ঢুকছে। তো ভ্লগিংয়ে কি দেখাচ্ছে? নিজের ওই নাচন কোদন। হ্যাঁ, ওইটা যোগা কম, ওইটা নাচন কোদন বেশি। খালি বডিটাকে ঝাঁকাচ্ছে, খালি ঝাঁকানাকা ঝাঁকানাকা, এটা ঝাঁকানাকা বৌদি। তো ইচ্ছে করে আমাদেরকে এগুলো দেখাচ্ছে বারবার, যে যাতে করে আরও বেশি মানুষে কনফার্ম হয়ে যায় যে হ্যাঁ, ওই বন্ধু যাকে কিনা বন্ধু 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 বলছে, সেই বন্ধুর বাড়িতে যা রান্না হচ্ছে, আমার এখানেও সেটা দেখানো, আমি দেখাচ্ছি সেম জিনিস। কি কোইন্সিডেন্স, তাই না? কোইন্সিডেন্স একেবারে মানে কাকতালীয় ঘটনা, একেবারে কা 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 করে ডাকছে ভাগাড়ের মাংস খাওয়ার জন্য। এই বৌদি হচ্ছে ভাগাড়ের জিনিস, বৌদির কাছেই খালি কোইন্সিডেন্স দেখা যায় আমাদের, তাই না? তার জন্য খালি কাক ঘোরাফেরা করছে। তো কিছু দর্শককে দেখলাম যে দুদিন পরে বা একদিন পরে বেচুর ভিডিওতে যেই রান্নাবান্না হচ্ছে, ঠিক সেম জিনিসই বৌদি আগের দিন ভিডিওতে দেখিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি বৌদি দেখাচ্ছে কারেন্ট জিনিস, আর বেচু দেখাচ্ছে ভ্লগাররা যেরকম করে আগের দিনেরটা পরের দিন। তো এইভাবেই মানে আর কি পুরোটা ক্লিয়ার করে দিচ্ছে। বৌদি নিজের জায়গা মানে একেবারে ঝান্ডা গাড়ার জন্য, নিজের অস্তিত্বর সম্পর্কে ঝান্ডা গাড়ার জন্য যার পর নাই চেষ্টা করছে, আর তার পুরো একেবারে ফলটা গিয়ে পড়ছে কার উপরে? বেচুর উপরে। বেচুর কোনো লেনা দেনা নাই, কোনো লেনা দেনা নাই। ফিগার ভালোওয়ালা মেয়ে মানুষ পাইছে, তার সে চরিত্র ভালো থাকুক বা না থাকুক, ফিগার ভালো, অবশ্যই ফিগার ভালো, বৌদির ফিগার ভালো, ফিগার ভালোওয়ালা মানুষ মেয়ে মানুষ পেয়েছে, ব্যাস ব্যাস হয়ে গেছে, বেচুর হয়ে গেছে। চরিত্র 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 চচ্চড়ি করেছিল মিনার, আর এখন কি অবস্থা। তো খাওয়া দাওয়া যা দেখাচ্ছে আর আবভাব যা দেখাচ্ছে, তাতে করে মনে হয় কোনো কোটিপতি ঘরের বাচ্চা, মানে মেয়ে ছিল, কোনো কোটিপতির ঘরে জন্ম হয়েছে আর কোটিপতির ঘরেই এখন আছে, যেখানে আছে সেখানে কোটিপতির ঘরেই আছে, আর যেখান থেকে এসেছে সেটা কোটিপতিই ছিল, এমন একটা ভাব দেখাচ্ছে, বলতে ইচ্ছা করে না জানো তো। এই যে ঝাঁকানাকা বৌদি যেই ভাবটা দেখাচ্ছে না, সেটা সেখানে দেখাচ্ছে যায় না, ময়াকার রয়াকার যায়, বুঝতে পেরেছো তো? তারপর চয় ছয় একার ওইটা দিতে হয়। তো যাই হোক, দেখাবেই, ভাব তো দেখাবেই, কারণ ওই যারা নির্লজ্জ হয় না তারা ইচ্ছা করেই বলে আয় আমাকে বল, আয় আমাকে বল, তাতে করেই আমি উঠবো, বদনাম হই তাতে কি আছে, বদনাম হয়েই উঠবো, তাতে কি যায় আসে, নাম হওয়া দিয়ে কথা, সে বদনাম হোক বা সুনাম। এইবার কিছুক্ষণ যোগা করিয়ে নিল। আচ্ছা, যোগা করিয়ে নিল না, নিজে করলো। তোমাদের কি মনে হয় যোগা টিচার হিসেবে নিজেকে প্রেজেন্ট করেছে? মনু বাদবাকিটা বলে দিয়েছে কোথায় কোথায় কত টাকা দিয়ে কি ও প্রফেশন মেনটেন করতো নিজের টাকা ইনকাম করার জন্য, ঠিক আছে? তো সেই টাকা দিয়ে ও যেই লাইফস্টাইল দেখাচ্ছে আমাদেরকে, সেটা সম্ভব? ও যেই টাকা পায় সেই দিয়ে যদি নিজের খরচা নিজে চালানোর কথা আমরা ভাবি, মানে এক মাসে যদি কেউ 250 টাকার যোগা করায়, শেখায়, সেই 250 টাকা তো দুদিনও যাবে না, মানে তিন বেলা তিন বেলা ছয় বেলাও ওই 250 টাকা দিয়ে খাওয়া যাবে না, খুব চিপেও যদি খাওয়া দাওয়ার করি আমরা এখনকার যুগে, সেই 200-250 টাকা দিয়ে দুদিনও যাবে না। তাহলে এই যে ভাবটা দেখাচ্ছে, চড়াতে হয় না যে তুই এরকম ভাব কি করে দেখাচ্ছিস, নিজেকে তো বলেছিস তুই যোগা টিচার, এখন তো সেটাও করে না, এখন সেটাও করে না। তা এখন ওর ওই চুলে ন্যানোপ্লাস্টিয়া কোথার থেকে করলো, কাকে ধরলো নতুন করে, নতুন করে কাকে ধরে চুলে ন্যানোপ্লাস্টিয়া করিয়েছে? এরকম ধরে যারা তাদেরকে কি বলে, যাদেরকে ধরে তাদেরকে কি বলে? কাস্টমার, তাই না? এইবার এই বৌদির সম্পর্কে ঢেঁড়স কিছু কথা বলেছে, সেই কথাটা আমার হজম হচ্ছে না, ঠিক আছে? ও আইডিয়া করে বলছে যে যেহেতু থাম্বনেলে দিয়েছে, সেটা নিয়ে তো কিছু বলতেই হবে, যে সিক্রেট রুম, সিক্রেট রুম নিয়ে একটা লিখে তারপরে ভিডিওটা করেছে এবং বলছে যে না, শিওরভাবে বলছে না যে ও আমি 100% শিওর, আমি যেটা বলছি সেটাই ঠিক, খোঁজখবর নিয়ে বলছি না, এরকমটা বলেনি, জাস্ট অনুমানের ভিত্তিতে বলেছে কথাগুলো। তো সেই কথাগুলো কি, যে বৌদি বেচুর বাড়ির যে সিক্রেট রুম সেখানে নেই, তাহলে কোথায় রয়েছে? ওখানেই এরকম নাকি অ্যাপার্টমেন্ট পাওয়া যায়, সেখানে ভাড়া রয়েছে এবং খুব কাছাকাছি, মানে বেচুর বাড়ির থেকে সেই যেই অ্যাপার্টমেন্টে রেখেছে হয়তো সেটা খুব কাছাকাছি। আর এই যে খাওয়ার যে যাচ্ছে সেটা এরকম দুবেলা তিনবেলা করে যাচ্ছে, মানে যেটা কিনা আগে হতো, যেটা কিনা বৌদি এরকম মনুর সঙ্গেও করেছে যে মনু কখনো রাত্রেবেলার খাবার নিয়ে আসছে, বৌদির বাপ রান্না করে দিয়ে যাচ্ছে গুণধরি মেয়েকে, তো এরকমই এখনও নাকি হচ্ছে। এটা হচ্ছে ঢ্যাঁড়সের কথা। আর যেই পয়েন্টটা বললো যে বেচুর ঘরে যেই আসবাবপত্র বলো বা ওয়ালের রং বলো বা আসবাবপত্র কথা বলছে, সেটা হচ্ছে উডেন কালার, বাট বেচুর যে সিক্রেট রুম সেটা হোয়াইট কালারের। কেন? কারণ বেচু একসময় বলেছিল। বেচু ফার্নিচারের কথা কখনো বলেনি যে আমার ফার্নিচারও সাদা লাগবে। বেচু ওয়ালের কথা বলেছে যে ওয়ালের রং, ঘরের রং সাদা ভালো লাগে, ঠিক আছে? এবং বৌদি বর্তমানে যেই সিক্রেট রুমে রয়েছে সেই ওয়ালের কালারটা কিন্তু হোয়াইট কালার। আপাতত ক্যামেরাতে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে হোয়াইট কালার। হোয়াইট কালারের সঙ্গে আমরা কখনোই ফার্নিচার হোয়াইট কালার নেব না, হয় লাইট কালার নেব আর নয় সোবার কালার, যেমন কিনা পেস্তা কালার, ঠিক আছে, যেমন কিনা সফট পিঙ্ক কালার, এই টাইপের কালারের ফার্নিচার আমরা লাগাবো, কিংবা যেটা কিনা লাগানো হয়েছে রয়েছে উডেন কালার, সেই রকমটা আমাদের মানাবে অবশ্যই। এই যে বৌদি বলেছে না যে এই ঘরের সব কিছু আমার কথা মতন, অ্যাকচুয়ালি তাই। বৌদি আগের থেকেই যেহেতু যুক্ত ছিল বেচুর সাথে, আর বেচু দেখেছে, আরে বাবা স্লিম অ্যান্ড ট্রিম, বিশাল ফাটাফাটি মজা পাবে, মজা দিতে পারুক বা না পারুক মজাটা পাবে। তো এই রকম কিছু ভেবে নিয়েই তারপরে কিন্তু এই বৌদির কথা মতোই সব কিছু করেছে, সমস্ত কিছু করেছে। করার পরে তারপরে গিয়ে বৌদি ঢুকেছে। তো আমি এখনো পর্যন্ত আমার এই অনুমানে স্টিক যে ওটা বেচুরই রুম। এইবার ঢ্যাঁড়স বলছে যে বেচুর বুকের পাটায় এত দম নেই যে খুললাম খুল্লা রাখবে।
তোমরা যদি আগে থেকেই বেচুর বিহেভিয়ার সম্পর্কে ওয়াকিবহল থাকতে, তাহলে বেচুকে সাপোর্ট করতে না। বেচুর যে ক্যারেক্টারটা কীরকম সেটা ডে ওয়ান থেকে, যেদিন বলেছিল যে আমার ছেলেকে থানায় ডাকছে কেন, কি জন্য, মেরে ফেলবে, সেই দিন থেকে ওই একটা কথা যে আমার কানে বেঁধেছে, আজ পর্যন্ত সেই কথাটাকে আমি কান থেকে বের করতে পারি না, যে কোনো বাবা তার সন্তান সম্পর্কে এরকম কথা বলতেই পারে না, বলতেই পারে না, ঠিক আছে? থানায় নিয়ে মেরে ফেলবে বাচ্চা, তাহলে ভাবো কতটা বিকৃত মস্তিষ্কের মানুষ। তো সে বুকের পাটা দেখাবে না, এরকমটা হতে পারে না, কারণ ওই বাড়িটা, ওই বাড়ির যে কটা সদস্য আছে সব কটা সদস্যই বেচুর কথা অনুযায়ী চলে, বেচুর কথা অনুযায়ী চলে। এবং আমি এখনও আমার সেই অনুমানেতেই স্টিক রয়েছি যে বেচুর সিক্রেট রুমেই ওই বৌদি রয়েছে, নতবা এত জ্বালা যন্ত্রণা কথা। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউজের এত পতন বেচু সহ্য করতো না। বেচু ঠিক দেখিয়ে দিত, তার সিক্রেট রুমটা ঠিক দেখিয়ে দিত, শুধু অপেক্ষার পালা। এতদিন পর্যন্ত বেচুর সম্পর্কে যা যা বলেছি সব কটা ঠিক হয়েছে, সব কটা ঠিক হয়েছে। এবং সেই সম্পর্কে যারা কিনা এতদিন তাদের চোখে পট্টি পড়া ছিল, তারা সবটাই বুঝতে পেরেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা স্বীকারও করছে, তারা স্বীকারও করছে না, এতে লজ্জার কিছু নেই। সত্যিটা যখনই চোখের সামনে আসবে এবং বুঝতে পারবো যে না, এটা ঢাকা ঠিক হচ্ছে না, তখনই বলে দিলে সেটাকেই আমি অ্যাপ্রিসিয়েট করি। এমন বলবো না যে যা দেখ এই, না, কখনো না। তো ঢ্যাঁড়স, অনুমানটা ঠিক হচ্ছে না। সিসিআইডি বাহিনীর থেকে ডাইরেক্ট ইনফরমেশান নিতে নিতে অনুমান ক্ষমতাটা তোর কমে গেছে, একটুখানি ভালো করে ভাব। এইবার বলছিস ওই জায়গায় এরকম অ্যাপার্টমেন্ট পাওয়া যায় যেখানে কিনা এরকম ইজিলি থাকতে পারা যায়। মানলাম, মানলাম এরকম জায়গা পাওয়া যায় যেখানে কিনা মান্থলি রেন্ট দিয়ে মানুষে থাকতে পারে। ফার্নিচারগুলো যেখানে বৌদি নিজের মুখে বলেছে যে এই ঘরের প্রত্যেকটা জিনিস আমার কথা অনুযায়ী হয়েছে, ভুলে গেলে চলবে এই কথাগুলো? একটা স্টেটমেন্ট পাস করার আগে হোমওয়ার্ক ভালো করে করতে হয়। যে এই ঘরের প্রত্যেকটা জিনিস, ওয়ালের রং থেকে শুরু করে ফার্নিচার ডিজাইন, ফার্নিচারের কালার, ফার্নিচারের ডিজাইন, ঝাড়বাতি, দরজার কালার, সমস্ত কিছু আমার পছন্দ মতন হয়েছে। তাহলে কি মানুষ কোনো অ্যাপার্টমেন্টে কতদিন হয়েছে বৌদি এসছে, কতদিন হয়েছে যে সে একটা অ্যাপার্টমেন্ট নিজের মতন করে সাজাবে? বলার আগে একটুখানি ভাবতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেচু এত রিস্ক নিতই না। ভিউয়ার্সরা বহু বহুবার বলেছে, বহুবার বলেছে যে তুমি দেখিয়ে দাও, তুমি ক্লিয়ার করে দাও, আমরা তোমাকে বিশ্বাস করি, তুমি দেখিয়ে দাও। বেচু দেখাতে পারেনি।
তো এখনও বলছি, যেমন কিনা আগের যেই কথাগুলো, সেই কথাগুলো এখন গিলে নিয়ে মেন কথাটা বের হচ্ছে, ঠিক তেমনি এই কথাগুলোও কিন্তু একসময় যে বলছিস না গিলে নিতে হবে, তারপরে বলতে হবে সত্যিই তো যে বৌদি তো বেচুর ঘরেতেই ছিল, হ্যাঁ বেচুর বুকের পাটায় এত দম। নির্লজ্জ হতে গেলে বুকের পাটার দম লাগে না, নির্লজ্জ হলেই হয়। নির্লজ্জতা দেখাতে গেলে নির্লজ্জ হলেই হয়। বুকের পাটা কাকে বলে? যে সৎ নির্ভীক তাকে বলে বুকের পাটা। যে অসৎ কাজ করে, যে অন্যকে দোষারোপ করে আর নিজের নোংরামোটা ঢাকা দেওয়ার চেষ্টা করে, তাকে নির্লজ্জ বলে, অসৎ ব্যক্তি বলে, তার বুকের পাটা হয় না। এইবার যেই মেন জিনিসটা আমি তোমাদেরকে শোনাবো, প্রথমে শোনাই, তারপরে বলছি কথা।
সময় দেয়, টিউশন সাথে উনি টাইম স্পেন্ড করে। এখন সেটা সরাসরি বলেন কিংবা ফোন কলের মাধ্যমে বলেন। আর বন্ধুরা, that's why, এই কারণেই ভাইয়ের চোখের নিচে আজকে এতটা কালি। ভাই, এখন একটা কথা বললে বলতে হয়,
এই যে কথাটা বলল যে টাইম স্পেন্ড করে, ফোনের মাধ্যমে করে অথবা সরাসরি করে, তার মানে ও নিজেই কনফিউজড। ও যে বলছে যে বৌদি অন্যত্র কোথাও থাকে, সেটা নিয়ে ও নিজেই confused. But I am not confused. আমি একদম মানে ওই যে বলে না, অনুমানের ভিত্তিতে আমি বলছি এবং সেই জায়গাটাতেই আমি রয়েছি, স্থির রয়েছি। এইবার শোনো, যেই কথাটা শোনানোর জন্য আমি কোনো সময় এরকমটা করি না, বাট নিজের সেফটির কারণে সব কিছু এডিট করে নিয়ে তারপরেই তোমাদেরকে শোনাচ্ছি। কারণ সত্যি সত্যি গাটস দেখিয়েছে ছেলেটা, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে গাটস দেখিয়েছে। বিবেক যে সায়টা দিয়েছে না, ঢ্যাঁড়সকে যে বিবেকটা সায় দিয়েছে, সেটা যে ও প্রকাশ করেছে, এটাতেই আমি কি বলবো, অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে আমি খুশি, অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে খুশি। তো শোনো কথাগুলো,
যদি এতটা সময় নিজের বউকে যদি দিতেন না, নিজের বিবাহিত বউ কিনা ওকে যদি দিতেন এতটা সময়, তাহলে হয়তো বা আজকে হয়তো বা কোথাও না কোথাও কিষানোর মাটা কিষানোর কাছে থাকতো এবং আপনার সংসারটা কখনো ভাঙতো না, আপনাদের বাড়ির মান সম্মান হাওয়ায় বাতাসে উড়ে বেড়াতো না, বুঝতে পেরেছেন না? যদি এতটুকু বুদ্ধি খাটে নিজের বউটাকে এতটা সময় দিতেন। বন্ধুরা শোনেন, আজকে বলতে বাধ্য হই, সবই টিনা ছিল ঠিক আছে, কিন্তু টাইমের অভাব ছিল যেটা কিনা উনি দেয় নাই, বুঝতে পেরেছেন না? যেটা কিনা আজকে বলতে বাধ্য হলাম।
কি বুঝলেন, কি বুঝলেন? আমি আপনি করে বলছি, কি বুঝলে? যে এই যে মিনার যে চলে যাওয়া, এর পেছনে যে মিনার ক্যারেক্টার দোষ ছিল না, ক্যারেক্টারের মানে বলে না স্বভাব খারাপ, সেটা যে ছিল না, সেটা কিন্তু কোর হার্টের সাপোর্টার এই যে ঢেঁড়স বেচুর স্ট্রং সাপোর্টার, দুজন সাপোর্টার খুব স্ট্রং ছিল, এক হচ্ছে কিমা, আরেক হচ্ছে ঢেঁড়স। এই ঢেঁড়স স্ট্রং সাপোর্টার, প্রচুর সাপোর্ট করেছে এবং মানে যেইভাবে ওকে আগলে রেখেছিল এই ঢেঁড়স, সেখান থেকে বেরিয়ে আজকে এই এত বড় একটা কথা, এটা কিন্তু অনেক বড় পাওনা।
যে মিনার ক্যারেক্টারের দোষ ছিল না, মিনাকে অবহেলা করা হয়েছে, প্রচণ্ড পরিমাণে অবহেলা, টাইমের অভাব, ভালো ব্যবহারের অভাব, খোঁচা মারা, এই সমস্তের জন্যই কিন্তু আজকে এই পুরো ঘটনাটা ঘটেছে। আর এই কথাগুলোর জন্যই, এই বিষয়গুলোর জন্যই কিন্তু আমি মিনাকে সাপোর্ট করেছিলাম ডে ওয়ান থেকে। ও পরকীয়া করেছে তার জন্য সাপোর্ট করিনি ওকে, ও কেন বের হতে বাধ্য হয়েছে সেই কারণে ওর পাশে দাঁড়িয়েছিলাম, এছাড়া আর কোনো কারণ ছিল না। আজকে এই কথাটা, এই যে স্বীকার করা, এটা অনেক বড় বিষয়, অনেক বড় বিষয়। হ্যাঁ, দাঁত থাকতে দাঁতের মর্ম মানুষের দেয় না, বোঝে না, ঠিক আছে, গুরুত্ব দেয় না। এটাই হচ্ছে যে কোনো সম্পর্ক ভাঙার মেন কারণ। কমতি সবার মধ্যে থাকে। আজকে আমার কি কমতি নেই? মিনার কি কোনো কমতি নেই? সবার মধ্যে কমতি থাকে, কিন্তু সেই জিনিসটাকে ওভারকাম কিভাবে করা যায় বলো তো? একটু ভালোবাসা, একটু রেসপেক্ট, এই সমস্ত দিয়ে, সময়, এইগুলোই যদি না দেয়, এই ছাড়া আর আছে কি, তাই না? এছাড়া আর আছে কি? যদি খুবই ক্যারেক্টার খারাপ হতো, মিনার যদি ক্যারেক্টার খারাপ হতো, পাঁচটা বছর কি করে টিকে গেল? 5টা বছর কি করে টিকে গেল? আর হঠাৎ করে এরকম ঝড় কি করে আসলো যে একেবারে বাড়ির থেকেই বেরিয়ে গেল? এই যে স্বীকারোক্তি না, এই যে একটা সাপোর্টারের স্বীকারোক্তি, যার সাথে কিনা বেচুর একেবারে মানে একেবারে দহরম মহরম সম্পর্ক ছিল, অর্থাৎ গাঢ় গভীর সম্পর্ক ছিল, এরকমটাও জানতে পেরেছিলাম আমি যে প্রত্যেক দিন রাত্রেবেলা গ্রুপ ভিডিও কল হতো যে নেক্সট দিন মিনাকে নিয়ে কিভাবে কাটাছেড়া করা হবে, এবং খাদ্য কে দিত? এই বেচু দিত। যখন বেচু বলেছিল যে আমার কারোর সাথেই কোনো রকম পার্সোনাল যোগাযোগ ছিল না, অর্থাৎ ক্রিয়েটারদের সাথে যারা কিনা বেচুকে সাপোর্ট করে ভিডিও বানিয়েছে, তার পরপরই ঢ্যাঁড়স কিন্তু একটা কথা বলেছিল যে আপনি ঠিক বলছেন তো, আপনি ঠিক বলতেছেন তো যে আপনার সঙ্গে আমাদের সঙ্গে কোনো সময় কন্টেন্ট নিয়ে কোনো কথা হয়নি। দেখো আজকে আমি যেই কথাগুলো আগে বলেছিলাম সব কটা মিলে যাচ্ছে, দেখছি শুনছি বেশ ভালো লাগছে। আর এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট তো না করে পারি না, না তো তার জন্যই এইরকমভাবে শোনালাম আমি, যে শোনো কি বলছে কথাগুলো। সত্যি অভাবে পড়েই মেয়েটার স্বভাবটা নষ্ট হয়েছে, মেয়েটার স্বভাবটা নষ্ট ছিল না। আর এই কারণের জন্যই আমি মেয়েটার পাশে দাঁড়িয়েছিলাম। কেউ ছিল না, সোশ্যাল মিডিয়ার কথা বলছি, ভেতরে কে ছিল না ছিল সেটা তো আর মানুষ দেখতে আসেনি, সে তো আর গালি খেয়ে, মানুষের গালি খেয়ে আর তাকে সাপোর্ট করতে পারেনি। হ্যাঁ, যখন জানাজানি হয় তখন সে গালি খায়, বাট সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ ভিউজ তো কামিয়েছি অবশ্যই, কিন্তু তার পাশাপাশি অঢেল গালিও কামিয়েছি, অভিশাপ কুড়িয়েছি। কিন্তু আজকে দেখো না, সেই অভিশাপগুলো আমার গায়ে লাগবে না, সেই গালিগুলো হয়তো আমি ভুলে গেছি, বাট সেই অভিশাপগুলো গায়ে লাগবে না, কারণ আমি তো ভুল মানুষকে সাপোর্ট করিনি। তো এখন দেখো সেগুলোই যেন একেবারে আশীর্বাদ হয়ে এই ঢ্যাঁড়সের মুখ থেকে বের হচ্ছে, যে আমরা যে কথাগুলো বলেছিলাম বা আমি যেই কথাগুলো সেই সময় বলে মিনাকে সাপোর্ট করেছিলাম সেগুলো আক্ষরিক অর্থেই সত্যি, এবং মিনাও আমাকে সব সত্যি কথাগুলোই বলেছিল। যে একটু ইয়ার্কি মারতে পারতাম না, একটু ছুতে পর্যন্ত পারতাম না, খেক খ্যাক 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 করে উঠতো, এরকম এরকম সম্পর্ক ছিল স্বামী স্ত্রীর মধ্যে।
সবাই স্বভাবে নষ্ট হয় না, কেউ কেউ অভাবেও নষ্ট হয়। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বৌদি নিজেকে ওই ইয়ে বলো না, মঞ্জুলিকা বলো না, তুমি মঞ্জুলিকা নও, তুমি চন্দ্রমুখী। তারা।